ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ঈশ্বরের কথা স্মরণ মনন করব। মাস্টারমশাই ব্রাহ্ম মুহূর্তের আগে এক ব্রাহ্ম মুহূর্তের আগেই এক ভক্ত এক অশ্বত্থ মূলে বসে ধ্যান করছেন। মাস্টারমশাই ধীরে ধীরে সেখানে উপস্থিত হয়েছেন, পাশেই আসন গ্রহণ করে ধ্যান করতে লাগলেন। এবং বেলা যখন নটা, তখন মাস্টারমশাই ঘর থেকে বারান্দায় আসতেই ডাক্তার কার্তিক বক্সি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। তিনি কলকাতা থেকে এসেছেন, এমবি পাস, খুব প্র্যাকটিস, ঈশ্বরের জন্য অতি ব্যাকুল। মাস্টারমশাই কলকাতায় থাকলে নিত্য এসে দর্শন করেন এবং প্রায়ই মঠ ও দক্ষিণেশ্বরে যান। সৎসঙ্গের জন্য এসেছেন। সেই শ্রীম ডাক্তারবাবুকে বললেন, মা চলে গেছেন, এখন অনেকটা হালকা হলো। ডাক্তারবাবুর মাতৃবিয়োগ হয়েছে তো, সেই উদ্দেশ্যে বলছেন। তখন ডাক্তারবাবু বিনীতভাবে বলছেন, আগে কই আর হলো, মন তো ঠিক হয় না। সঙ্গে সঙ্গে শ্রীমা বললেন, এ মন মলিন হবেই, এ কি সোজা কথা? মনের অঙ্কট বঙ্কট থাকবেই, তাকে লাভ করা সোজা কথা, অনেক জন্মের চেষ্টায় তাকে পাওয়া যায়। অনেক জন্ম সংসিদ্ধস্তত ইয়াতি পরাং ইয়াত গতিং, গীতায় বলেছে। ভগবান বলছেন সকলেই গন্তব্যস্থান, সকলেরই গন্তব্যস্থান ওখানে, সবাইকে ওখানে যেতে হবে আগে আর পরে। কত শত জন্ম কেটে যায় তবে তার নিকট পৌঁছানো যায়। অবতারের সঙ্গে যে কজন সাঙ্গপাঙ্গ আসেন তাদের কথা আলাদা, তবে অবতার এসে ঈশ্বর গুরুরূপে অবতীর্ণ হয়ে সোজা পথ দেখিয়ে দেন। সকলে গ্রহণ করতে পারে কই তার কথা? অবতার না এলে ব্যাকুলতা থাকে না।
তিনি এসে এটি করে দেন। অবতার যখন আসেন না তখন লোকে হচ্ছে হবে করছি করবো এরকম করে, কিন্তু অবতার এসে দেখান ব্যাকুলতা। সাধন ভজনেরও দরকার হয় বা না হয়, কিন্তু খানদানি চাষা দু বছর না হলেও চাষ করবে। জিজ্ঞাসা করলে বলবে কি করি, বাপ পিতামহ থেকে ওই করছি, হয় বা না হয় ও করতেই হবে। সেই জন্য খুব রোগ চাই। অবতার পঁচাত্তর টাকা দামের গরুর মতন সব শিষ্য চান, পাঁচ টাকা দামের চান না। যারা প্লেজারেবল সেন্সেশনে ইল্ড করে না, পঁচাত্তর টাকা দামের গরুর মতন একটু লেজে হাত পড়লেই তারা ছিনিমিনি খেয়ে ওঠে। অবতার তাদের ভালোবাসেন। যারা একটু প্লেজারেবল সেন্সেশনে নেতিয়ে পড়ে তাদের চান না। এই প্লেজারেবল সেন্সেশন হলো কামিনী কাঞ্চন। যারা সংস্কারবান তারাই চৈতন্য লাভ করে। আর একটু ইল্ড বশ্যতা স্বীকার করলে দশ জন্ম পিছিয়ে পড়ল। তৃষ্ণায় ছাতি ফেটে গেলেও চাতক বৃষ্টির জল ছাড়া কিছু খাবে না। গঙ্গা যমুনা কত কি রয়েছে, সাত সমুদ্র তেরো নদী সব জলে ভরপুর, তবু খাবে না। এমনই রোগ যে কিছুতেই বশীভূত হবে না। ভগবান দর্শন করব এই জন্মেই, এইরূপ মনের বল। যাদের বর্তমান জন্মে ঈশ্বরের মতিগতি আছে আর ব্যাকুল, বুঝতে হবে তারা অনেক জন্ম ধরে ওইটি চেষ্টা করছে। এই যে একজনের হয়তো চৈতন্য হয়ে যায় এইটুকুতেই, তার মানে কি যে পূর্বে করা ছিল। এমন মনে করা চাই, আমি আর কিছুই চাই না, কেবল ভগবানকে চাই। যার যত বড় আধার তার ততটুকুই হবে। যেমন জল খুঁড়িতে একটু, কলসিতে একটু বেশি, জ্বালা, রিজার্ভার, পুকুর, নদী, সাগর একটার থেকে অপরটাতে বেশি ধরে। অর্থাৎ যার যেমন প্রকৃতি সেই প্রকার পথেই তাকে চলতে হবে। দূরে একজন ব্রহ্মচারী কুটির প্রাঙ্গণ পরিষ্কার করছিলেন। মাস্টারমশাই তাকে ডেকে এনে ঈশ্বরের কথা শ্রবণ করতে বললেন। বেলা দশটা, শ্রীম ঠাকুর ঘরে বসে আছেন, সম্মুখে এক ব্রহ্মচারী। পুলিনবাবু এসছেন, মায়ের ভজন হবে, ভুবনেশ্বর মঠে বাসন্তী পুজো। পুলিন হারমোনিয়াম সহযোগে সঙ্গীত করলেন বলরে বলো শ্রী দুর্গা নাম। তখন মাস্টারমশাই একেবারে স্তিমিত লোচনে উপবিষ্ট, সমস্ত শরীর একেবারে স্থির, স্পন্দনহীন, দু চোখ দিয়ে প্রেমাশ্রুধারা গঙ্গা যমুনার মতন যেন অবিরত প্রবাহিত। বহির্জগতের যেন রাখতেই পারছেন না নিজের এই ভাবকে।
উপস্থিত সকলেই স্থির প্রশান্ত চিত্তে এই ভাবস্পর্শ উপভোগ করছেন। কারণ মাস্টারমশাই আগের দিনই বলেছিলেন, মনই সব, এখান থেকে ভুবনেশ্বরে মন পাঠিয়ে দিলে আমরাও পুজোয় দেবী দর্শন করতে পারি। তাহলে কি মনোরথে আজকে মা এসছেন? নচেত এই তন্ময় ভাব কি করে এলো? এক ব্রহ্মচারী সামনের আসনে বসে মাস্টারমশাইয়ের এই শ্রীমুখ মুখমণ্ডলে প্রতিবিম্বিত যে অসা অমানবীয় ভাবদৃশ্য, সেটা অনিমেষ নয়নে দেখছেন। তিনি কখনো এরকম ভাবোন্মেষ দর্শন করেননি, আর এরকম আনন্দ তার ভাগ্যে ঘটেনি। তিনি বিহ্বল চিত্তে ভাবছেন যে আমরা ধন্য, এই অমূল্য সম্পদের নিকট বাস করেও চিনতে পারলাম না। অবতারের পার্ষদগণ কত গভীর, ঐশ্বর্য প্রকাশ না হলে বিশ্বাস করতে চাই না। এরকম সংশয়ে আচ্ছন্ন মন আমাদের। এইসব মহাপুরুষদের কাছে বাস করি, কিন্তু তাদের যথোচিত শ্রদ্ধা ভক্তি বিশ্বাস প্রদান করতে আমরা অসমর্থ। ভজন হচ্ছে, ওই পুলিনবাবু ভজন করছেন। ভজন শেষ করার পর এই আনন্দময় নীরবতা কেউ ভাঙতে চাইছেন না। শেষে মাস্টারমশাই শ্রীমা বলতে শুরু করলেন, বললেন কর্মফল ভোগ এও আছে, আবার তার অপরিসীম কৃপা তাও আছে। কালু সর্দার বন্দী হয়ে পাথর চাপায় আছেন, মা দুর্গাকে স্মরণ করছেন, মার বরপুর তো তিনি। দেবী দর্শন দিয়ে বললেন এবং বলছেন, মা বড় কষ্ট হচ্ছে, কেন এই দুঃখ দিলে? তখন দেবী বলছেন, বাবা পূর্বে একটু কর্ম করেছিলে, তার ফল পাবে না? তখন কালু সর্দার বলছে, কি কর্ম করেছিলাম মা? তখন দেবী হাসে হেসে বললেন, পূর্বজন্মে কত শত শত পাখি মেরেছ, তার একটু ফল না হয় ভোগ করলেই বা। প্রতিপক্ষ রাজাকে স্বপ্নে দর্শন দিয়ে কালুকে কারামুক্ত করে দিতে বললেন। কবি কঙ্কনে এরকম রয়েছে। অর্থাৎ ভক্ত হলে, মার শরণাগত হলে মা দোষ ধরেন না, ক্ষমা করেন। ভক্ত না হলে এই ভোগ করতে হয়। ভক্ত হলে মা বলেন, ও থাক একটু, ও কিছু নয়, ভক্তের জন্যই যেন এত স্নেহ। সেজন্য ঠাকুর বলছেন, অতীতের কথা ভেবো না। Never think of your past, I will see to that, but you think of me. সেটা আমি দেখব, কিন্তু তুমি আমার কেবল চিন্তা করো। মাস্টারমশাই কুটিরের অভ্যন্তরে এসে বসেছেন।
সকলের ভাবাবেগের প্রতিক্রিয়া মাস্টারমশাইয়ের শরীর এবং মনে কাজ করছে। বিকেল চারটে ভাগবত পাঠ আরম্ভ হচ্ছে, কালীয় দমন। এবং মাস্টারমশাই এর সামনে কার্তিক ডাক্তার, মুকুন্দ, ছোট অমূল্য, বিনয়, জগবন্ধু এরা রয়েছেন। ভাগবত পাঠ যখন সমাপ্ত হলো তখন মাস্টারমশাই বলছেন ডাক্তারের প্রতি, দেখুন বিদ্যাশক্তি স্ত্রী হলে কেমন সুবিধা। কালীয়র জন্য তাঁর স্ত্রীগণ সুপারিশ করাতে ভগবান কৃপা করলেন। বিদ্যাশক্তি স্ত্রী হলে অমন হয়, ওরা জ্ঞানী ছিলেন। আবার হাসতে হাসতে বলছেন, আবার কেমন বুদ্ধি, ছেলেদের অগ্রে করে উপস্থিত। এবং শ্রীকৃষ্ণকে স্তব করছেন, বলছেন আমরা আপনার কিঙ্করি, মূঢ় জীব, নিজের স্বরূপ অবগত নয়, এই সর্প আপনার ক্ষমার্হ, আপনার স্বভৃত্যের প্রথম অপরাধ ক্ষমা করুন। সুন্দরভাবে বলছেন। ভেতরে ভক্তি থাকলে ভাষা আপনি আসে এবং তাতেই লোক মুগ্ধ হয়ে যায়। বলছেন কীরকম না, আমরা আপনার আশ্রিতা কিঙ্করি, পতির মৃত্যুতে সন্তানগণ সহ আমাদের দুঃখের অবধি থাকবে না, তাই ভগবানের দয়া হলো। যে স্বামীর ঈশ্বর লাভে সহায় হয়, ঠাকুর তাদের বলতেন বিদ্যাশক্তি বিদ্যাস্ত্রী। অর্থাৎ সতী স্ত্রী একজন স্বামীর রক্ষার জন্য চেষ্টা করছেন, আর অনেককে স্বামীর এই ঈশ্বরের পথে এগিয়ে দিচ্ছেন। সেজন্য মাস্টারমশাই বলছেন জনৈক ভক্তের প্রতি, শুধু বিদ্যা থাকলে হয় না, ভক্তি থাকা চাই। ভট্টাচার্য অত বড় লোক, একটা কলেজের প্রিন্সিপাল, খুব বিদ্বান, সংস্কৃতের মাস্টার, আবার ফিলোসফিও জানতেন, ফেলও ছিলেন, খুব পণ্ডিত লোক। একবার লেফটেন্যান্ট গভর্নর এলেন, তাকে কিছু বলতে বলা হলো, খুব বক্তৃতা দিলেন, ওয়েল ইনফর্মড, ওয়েল পোস্টেড। তবুও তিনি প্রেমে পড়ে গিয়েছিলেন। বিদ্যাসাগর মহাশয়রা গেলে বললেন, দেখুন আমি সব বুঝি, তবুও ছাড়তে পারছি না। হাওড়ায় বাড়ি, সেখানে স্ত্রী, ছেলে, মেয়ে, জামাই সব রয়েছে, তবুও বিডন স্ট্রিটে এক বাড়িতে থাকতেন, সঙ্গে দুটি বুড়ি। আমাদের একজন বন্ধু একবার ওকে খুঁজতে গিয়েছিল, জিজ্ঞাসা করায় বললেন আছেন। তখন তার পঁচাশি বছর বয়স, আর স্ত্রীলোক দুটি বুড়ি। ভালোবাসা এমন চিজ, পজিটিভ ফিলোসফি খুব জানতেন। জাস্টিস দ্বারকা মিত্র এই দলের লোক ছিলেন। অত বড় পণ্ডিত মানুষ, কিন্তু পরমহংসদেবের সঙ্গে দেখা নেই, এই মাস্টারমশাই বলছেন। সেজন্য সেজন্য কেশব সেন দেখা পেলেন, আর বিদ্যাসাগর মশাইকে নিজেই ঠাকুর দেখতে গেলেন। ওদের অন্য পথ, তাই ওদের খোঁজ নেননি, নাম শুনেও ঠাকুর তাদের কথা জাননি।
অর্থাৎ ওই যে ক্রাইস্টের কথা, নিরক্ষর জেলে মেলারা সরল বিশ্বাসের দ্বারাই ভগবানকে পেলেন, কিন্তু পণ্ডিতরা পেল না। যেন উইয়ের ঢিপিতে জল দাঁড়ায় না, সেই রকম নিচু হলেই ভালো। এবং বারবার বলছেন যে শুধু স্পিচ দিলে কি হবে, যেমন আতর আছে শিশিতে, এতে কিছু গন্ধ পাওয়া যাবে না, তুলোই নিতে হবে, নাকের কাছে ধরতে হবে, তবে গন্ধ পাওয়া যাবে। শুধু নীতি সম্বন্ধে বললেই কি হবে? ওটা ফিলোসফি বটে, কিন্তু রিলিজিয়ান নয়। The end of philosophy is the beginning of the religion. Principle প্র্যাকটিসে পরিণত, অর্থাৎ নীতিকে ব্যবহারিক প্রয়োগে পরিণত করার নামই হচ্ছে ধর্ম। প্র্যাকটিসে, অভ্যাসে পরিণত হলে তখন লোকের বিশ্বাস হবে। অর্থাৎ জীবন্ত আদর্শের খুব দরকার। It is the personality that matters. Christ তার সঙ্গে নিরক্ষর ধীবরগণ আর সামান্য সব লোক জগৎগুরুর আসনে আসীন হলেন। ঠাকুরের সময় আমরা দেখি তার নিজের গর্ভধারিণীর অন্তর্জলির সময় বকুলতলার ঘাটে গিয়ে পায়ে ধরে বলছেন, মা তুমি কে গো আমায় গর্ভে ধারণ করেছে? নিজেকে নিজে জানতেন যে ঈশ্বর মনুষ্য শরীর ধারণ করে এসছেন, তাই তিনি এই কথাটা বললেন। সেজন্য ঠাকুর বলতেন না, এই সংসারে সবই মা, মাই বৃক্ষ লতা পশু পাখি কীট পতঙ্গ এসব হয়েছেন, তিনিই সব হয়েছেন। চণ্ডীতে আছে যত স্ত্রী সব তার অংশভূতা, সব মাতৃমূর্তি। এবং সেই জন্য মাস্টারমশাই বললেন, দর্শন না হলেও গুরুবাক্যে বিশ্বাস হলেই হয়ে গেল। গুরু বাক্যে বিশ্বাসই অল্টারনেটিভ। এবং ডাক্তারকে লক্ষ্য করে শ্রীম বললেন, সবাইকে যদি মা মনে করা যায় তবে তো হয়ে গেল, মা এমন জিনিস। এবং একজন ভক্ত তখন জিজ্ঞাসা করেছিলেন, নিজ গর্ভধারিণীর মূর্তি ধ্যান করতে পারেন কিনা। তাতে ঠাকুর বললেন, হ্যাঁ খুব পারো, মা আদ্যাশক্তি রূপিণী, ব্রহ্মস্বরূপিণী। মায়ের কথা স্মরণ হলে ইন্দ্রিয় টিন্দ্রিয় আপনা আপনি দমন হয়ে যায়। পুলিন তখন বলছেন, মানে পুলিনবাবু, যে মহারাজ একটা মন্ত্র বলেছিলেন, বলেন এটি যদি কেউ আবৃত্তি করে আর কামরূপে কামাখ্যা দেবীর দর্শন ও স্পর্শন করে, সে সিদ্ধ হয়ে যায়। শ্রীমা তখন বলছেন, মন্ত্রটি কি বলুন তো? পুলিনবাবু বলছেন, মনোভব গুহা মধ্যে রক্তপাশানুরূপিণী যস্য স্পর্শ মাত্রেণ পুনর্জন্ম ন বিদ্যতে। মহারাজ বলতেন, কামাখ্যায় গেলে এই মন্ত্র উচ্চারণ করে দেবীকে স্পর্শ করতে হয়।
শ্রীম সঙ্গে সঙ্গে বলছেন, তাই তো দেখুন গুরুর কাছে এমন অমূল্য রত্ন পেয়েছেন, বিশ্বাস করলেই হয়ে গেল ওইটি। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, চাতকের মতন সে অন্য জল খাবে না। অবতার এসে এটি করে দিয়ে যান। যারা সংস্কারবান তারা সহজেই ভগবান লাভ করবেন, কিন্তু যাদের সেটা নেই তারা ব্যাকুল হয়ে তাকে পাওয়ার চেষ্টা করবেন। ওই যে একটু ইল্ড, প্লেজারেবল সেন্সেশনের ইল্ড, বশ্যতা স্বীকার করলেই দশ জন্ম পিছিয়ে পড়তে হলো। মুনি ঋষিদেরও এক জন্মে সেটি হয়নি। সেই জন্য শ্রীম দর্শন অসাধারণ। সেই দর্শনের মূল কথাই হচ্ছে গৃহে বাস করে কি প্রকারে দেবভাবে জীবন যাপন করা যায়, কিভাবে বেদবর্ণিত উপায় সুখ দুঃখ সমানভাবে গ্রহণ করে সংসারে শান্তিতে বাস করা সম্ভব হয়। সেজন্য আমাদের মাস্টারমশাইকে বারবার স্মরণ করতে হয়। এবং শ্রীমর সাহচর্যে এই যে স্বামী নিত্যাত্মানন্দে এসেছিলেন, সে যেন একেবারে এক দুর্লভ প্রাপ্তি। সেজন্য শ্রীম তার কথা এবং ব্যবহারেও কোনোদিন গুরুগিরির নাম গন্ধ করতেন না। তিনি সেই ঠাকুরের কথাই বারবার বলতেন যে তাকে লাভ করার সহজ উপায় হচ্ছে আমায় ধ্যান করলেই হবে, তোদের আর কিচ্ছু করতে হবে না। আমি কে আর তোরা কে এটা জানতে পারলেই হবে। ঠাকুরের এইটি হচ্ছে মহাবাক্য। আমরা মাস্টারমশাইকে প্রণাম জানাই এবং এই ডিভাইন ডেমনস্ট্রেশন যেটি শ্রীম করে দিয়ে গেছেন সেটিকেও যেন বারবার আমরা স্মরণ করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.